নিজের একান্ত গোপন কথা নিজের ভিতরেই রাখতে হয়। ভরসার হাতটা যতই শক্ত হোক না কেন, সাথে আঘাত লাগলে দু মিনিটও সময় লাগে না বদলে যেতে। যে মানুষটা যত বেশি আপন হয়, সেই মানুষটা তত বেশি কষ্ট দেয়। যে সবচেয়ে তো কাছের, একটা সময় সেই মানুষটাই সেই মানুষটা সবচেয়ে তো দূরে হয়ে যায়। যার কাছ থেকে যত বেশি আশা রাখবে, তার কাছ থেকে একটা সময় তার থেকে অধিক নিরাশা হয়ে ফিরবে। অপেক্ষা অবশ্যই করা উচিত, তবে মানুষের জন্য নয়, শুধুমাত্র একটা ভালো সময়ের জন্য।